ওই জাহাঙ্গীর মলই, যতক্ষণ পর্যন্ত তুই কালমা পড়ে আবার ঈমান আনবি না, যতক্ষণ পর্যন্ত তওবা করবি না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। বলেন ঠিক কিনা? এই মঞ্চ থেকে আমি বলে দিতে চাই, তুমি আবার কালমা পড়ে নতুন ভাবে মুসলমান হও, ঠিক কিনা? কারণ তুমি আল্লাহর কাছে না চাইয়া বান্দার কাছে কেন চাইছো? এই জাহাঙ্গীর হুজুর, তোমাকে হুজুর বলতে আমার দ্বিধাবোধ লাগে। কেন তুমি বান্দার কাছে চাইলা? চাইবে আমার মাওলার কাছে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তার নাম কে?
অবাজান, আপনার কদমে আমাদের সালাম। গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবা। এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা, কি বারে? বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে। ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও, ইমতিহান মে কামিয়াবি, আল্লাহ তাদেরকে কবুল করুক, আমিন। তো শুকরিয়া বাজান, আমি জাহাঙ্গীর হুজুর।
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা, এক আল্লাহ ছাড়া কাউকে মানবা না, কারো ইবাদত করবা। ইবাদত করব কার? আল্লাহ বলে স্বীকার করব কাকে? আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তাকে আমরা রব বলে স্বীকার করব, তাকে ছাড়া আমরা কাউকে রব হিসেবে স্বীকার করব না। দুনিয়ার মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ও দুনিয়ার মুসলমান ভাই, ও দুনিয়ার মুসলমানেরা, তুমি একমাত্র ইবাদত করবা আমার আল্লাহ। মুসলমান ভাইরা, বর্তমান সমাজের মধ্যে এমন কিছু মানুষ দেখা যায় যিনি নাকি মানুষ হিসাবে দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করছিল, এমন বান্দার মাজারের মধ্যে সেজদা দেয়, বলেন ঠিক কিনা? এমন বান্দা কি সে বাবা বলে ডাকে। ও দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জেনা করলে জেনার গুনাহ হইতো ক্ষমা করতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবিরা গুনাহ ক্ষমা করবেন, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্ট বলছেন, যেই বান্দা নাকি আল্লাহর সাথে শিরিক করবে তাকে কখনো ক্ষমা করা হইবে না। মুসলমান ভাইরা রে আমার, এখন এমন কিছু বক্তা দেখা যায় যারা নাকি মাজারের মধ্যে গিয়ে মুসলমান বাবার কাছে চায়, বলে বাবা যান, দেখো আপনার কাছে কিছু ছেলেপেলে আসছে, পরীক্ষার্থী আপনার কাছে কিছু চাইবার জন্য।
চাইতেছে কার কাছে? বান্দার কাছে। যে ব্যক্তি নাকি আমি আপনার মতো মায়ের গর্ভ থেকে জন্ম ধারণ করছে, জন্মগ্রহণ করছে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ জন্ম দিয়েছিলেন, আবার ওই ব্যক্তিকে আমার আল্লাহ মৃত্যু দান করছেন। এমন বান্দার কাছে গিয়া বাবা বইলা তার পরীক্ষার্থী ছেলেদের জন্য দোয়া চাইতেছে। বলেন না আউযুবিল্লাহ। আমরা চাইবো কার কাছে বলেন, কার কাছে? ও দুনিয়ার মুসলমান, আপনারা নাম বললেই চিনবেন, আমাদের দেশের জাহাঙ্গীর হুজুর নামের একটা হুজুরকে চিনেন? ও দুনিয়ার মুসলমান ভাই, কিছুদিন আগেই তো ভাইরাল হয়েছে মুসলমান, নেট দুনিয়া ভাইরাল। ওই জাহাঙ্গীর হুজুর মাজারের মধ্যে ডুইকা বলতেছে, বাবা জান দেখো কিছু ছেলেমেয়েকে নিয়ে আসছি, তারা আপনার কাছে চাই পরীক্ষার মধ্যে পাশ করার জন্য। আমার আল্লাহ চাইতে বলছেন আল্লাহর কাছে, আর জাহাঙ্গীর মলই চাইতেছে বান্দার কাছে। আমি বলতেছি মুসলমান, ওই জাহাঙ্গীর মলই যতক্ষণ পর্যন্ত তুই কালমা পড়ে আবার ঈমান আনবি না, যতক্ষণ পর্যন্ত তওবা করবি না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। বলেন ঠিক কিনা? এই মঞ্চ থেকে আমি বলে দিতে চাই, তুমি আবার কালমা পড়ে নতুন ভাবে মুসলমান হও, ঠিক কিনা? কারণ তুমি আল্লাহর কাছে না চাইয়া বান্দার কাছে কেন চাইছো? এই জাহাঙ্গীর হুজুর, তোমাকে হুজুর বলতে আমার দ্বিধাবোধ লাগে। কেন তুমি বান্দার কাছে চাইলা? চাইবে আমার মাওলার কাছে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তার নাম কে? আপনারা কি রাগ করতেছেন? আমি কি কোনো কথা ভুল বলতেছি? যদি একটা কথা ভুল বলি, আমাকে জুতার মালা দিয়ে এখান থেকে আপনারা বিদায় করবেন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বান্দা আমি ছাড়া কারো ইবাদত করিও না। এর সাথে সাথে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।